আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও, কারণ আসলে আমার ক্যামেরার চার্জ চলে গেছিলো এদিন, আমার ক্যামেরার চার্জটা অনেক প্রবলেম করতেছে, সেই জন্য দুঃখিত। যাই হোক, আমি যে এক্সাম্পলটা আপনাদের দেখাচ্ছিলাম সেটা আবারও এখানে লিখে নিচ্ছি, A derives A beta alpha A A A. তো এটাকে আমরা কি করব, left recursion এটা থেকে এলিমিনেট করব। তো এখানে একের অধিক left recursion আছে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের অলরেডি ফর্মুলাটা দেখিয়েছি যে একের অধিক left recursion থাকলে কিভাবে এলিমিনেট করতে হয়, সেই ফর্মুলাটা কিন্তু অলরেডি আপনাদের আমি দেখিয়ে দিয়েছি যে এখানে একের অধিক কি কি থাকবে, left recursion থাকবে। দেখুন এখানে এ থেকে আমরা কোথায় যেতে পারতেছি, এ বিটা আলফা। তো এ বিটা আলফাতে যেতে পারছি যে এখানে প্রথম যে নন টার্মিনাল সেটা কিন্তু এ এবং এইখানে এ আছে, সুতরাং এইখানে একটা left recursion আছে। আবার এ থেকে কোথায় যেতে পারতেছি আমরা, এ এ তে, সুতরাং এইখানে যে সর্ববামের যে আমাদের নন টার্মিনালটা আছে সেটা কি এ, এবং আমরা এ থেকে যাচ্ছি, সুতরাং এইখানে বাম দিকেও এ, সুতরাং এটা হচ্ছে আমাদের left recursion. তো এবার আমরা যেটা করব, আমরা এটাকে এই লেফট রিকার্শনটাকে আমি আবারও লিখে নিচ্ছি এইখানে, রাইট। তো আমরা এতটুকু দরকার নেই, তো আমরা এটা নিয়ে কাজ করতেছি। আমরা কি করব, এখান থেকে left recursion এলিমিনেট করব। সুতরাং এটাকে left recursion এলিমিনেট করার জন্য সেই ফরম্যাটে নিয়ে যেতে হবে, যেই ফরম্যাট আমরা তৈরি করেছিলাম যে এ আলফা বিটা, এই ফরম্যাটে আমরা নিয়ে যাব, তখনই বলতে পারবো যে এটা লেফট রিকার্শনে চলে আসছে, রাইট। তো এখানে এ তো অলরেডি আছে, এটাকে এ ধরতে কোনো সমস্যা নাই, এটাকেও আমরা এ ধরতে সমস্যা নাই যেহেতু এটা left recursion, এইখানেও আমরা এ ধরতে কোনো সমস্যা নাই কারণ এটা left recursion, এবং এর সাথে যে অংশটা থাকবে সেটা কি আমাদের নিশ্চয়ই জানা আছে, সেটা হবে আলফা। এইখানেও যেটা আছে সেটা হবে আলফা, আর এটা হবে আমাদের বিটা। এইখানে বিটা শুধু একটা, কিন্তু আলফা দুইটা আছে, সুতরাং এটাকে আলফা ওয়ান ধরে নিই এবং এটাকে আলফা টু ধরে নিই, তাতে করে বুঝতে সুবিধা হবে, রাইট। তো তারপর যেটা হয়, আমি যেটা আপনাদের বলেছিলাম যে এইখানে বিটার সাথে কখনো এ থাকবে না, কিন্তু বিটার সাথে কখনো এ থাকবে না, ওকে, সেটা লক্ষ্য রাখবেন, তাতে করে আপনি বিটা খুব সহজেই চিনতে পারবেন, রাইট। এবার আমরা কি করব, এটাকে ইলিমিনেট করবো, এবং ইলিমিনেটের জন্য ফর্মুলাটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। আমি এই ফর্মুলাটা আপনাদেরকে বের করে দেখিয়েছিলাম যে আমাদের ফর্মুলাটা ছিল এইরকম, এ থেকে ডিরাইভ করব আমরা, যদি একের অধিক বিটা থাকে তাহলে বিটা ওয়ানের সাথে এ ড্যাশ, বিটা টুর সাথে এ ড্যাশ, বিটা থ্রির সাথে এ ড্যাশ, কিন্তু আমাদের এইখানে তো একের অধিক বিটা নাই, আমাদের মাত্র একটা বিটা, সুতরাং বিটা এ ড্যাশ, তারপর এ ড্যাশ ডিরাইভস অ্যাপসাইলন থাকবে। তারপর আমরা যেটা দেখেছিলাম সেকেন্ড স্টেপে, যেটা যদি একের অধিক আলফা থাকে তাহলে alpha one A dash, alpha two A dash, সুতরাং এখানে একের অধিক আলফা আছে, সুতরাং আমরা লিখতেছি alpha one A dash, alpha ওয়ানে কি আছে beta alpha A dash or alpha two A dash, alpha টুতে কি আছে এ, ছোট হাতের এ, সুতরাং এ এ ড্যাশ। এটাই হচ্ছে আমাদের সেই এলিমিনেট করার পর যে আমরা গ্রামারটা পেলাম সেটাই। তো আরেকটা এক্সাম্পল আমি দেখি, আমি এইরকম যে একের অধিক যদি left recursion থাকে সেটা কিভাবে এলিমিনেট করতে হয় সেটা বুঝিয়ে দিচ্ছি আরেকটা এক্সাম্পলের সাহায্যে। সো এখানে লক্ষ্য রাখবেন আপনারা।
একটা এক্সাম্পল দিচ্ছি, A derive A C, A derive A A D, A derive B D or A derive C. তাহলে এ থেকে আমরা কি পাচ্ছি? এ সি এ থেকে পেতে পারি। সুতরাং এইখানে অবশ্যই বুঝতে পারতেছেন যে left recursion আছে, যেহেতু এ থেকে আমরা কোথায় যাচ্ছি? এ সি তে ডিরাইভ করতেছি, সুতরাং এখানে কি আছে? left recursion আছে। তারপর এ থেকে কোথায় যেতে পারতেছি? এ থেকে এ এ ডি তে ডিরাইভ করতে পারতেছি, সুতরাং এইখানেও কি আছে? left recursion আছে। তো এখানে দুইটা left recursion আছে। তো আমাদের প্রথম কাজটা কি আমি বলেছিলাম? আলফা বিটা শনাক্ত করা। তো এটা আমরা এই হিসেবে ধরে নিচ্ছি, আমাদের সেই ফরম্যাট তৈরি করে নিচ্ছি, এটাকেও এই হিসেবে ধরে নিচ্ছি, এইটাকেও প্রথমটাকে এই হিসেবে ধরে নিচ্ছি। এর সাথে যেগুলো থাকবে কি বলেছিলাম সেগুলো হচ্ছে আলফা, এর সাথে যেগুলো থাকবে সেগুলো কি আলফা। সুতরাং এখানে আলফা কি? আলফা ওয়ান, এটাকে আলফা ওয়ান ধরে নেই, এটাকে আলফা টু ধরে নিচ্ছি। এবং বিটা, এখানে কিন্তু দুইটা বিটা আছে, লক্ষ্য রাখার বিষয় এখানে দুইটা বিটা আছে, কিন্তু এটাকে বিটা ওয়ান হিসেবে ধরে নিচ্ছি এবং এটাকে বিটা টু হিসেবে ধরে নিচ্ছি। বিটার সাথে কিন্তু কখনো আমাদের এ থাকবে না, ওকে। আচ্ছা, তো আমাদের সেই ফরম্যাট তৈরি করা হয়ে গেল। এবার আমরা এটাকে এলিমিনেট করি, আর এলিমিনেট করার জন্য আমরা কিভাবে লিখি সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। আমরা লিখি এ ডিরাইভ, তো এখানে এ তো এই, সুতরাং লিখতে পারি এ, এ ডিরাইভ। তারপর আমরা লিখি যে আমাদের বিটার সাথে বিটা ওয়ান এ ড্যাশ, তারপর আরও যদি থাকে যতগুলো বিটা থাকবে বিটার সাথে A dash, beta one A dash slash beta two A dash slash beta three A dash, অর্থাৎ বিটার সাথে এ ড্যাশগুলো হবে। তো এখানে বিটা আমাদের দুইটা আছে, সুতরাং বিটা ওয়ানের সাথে এ ড্যাশ স্ল্যাশ হবে বিটা টু এর সাথে এ ড্যাশ। তাহলে বিটা ওয়ানে কি আছে? B D A dash slash beta two এর সাথে এ ড্যাশ, বিটা টু বলতে কি বোঝাচ্ছি আমরা? সি এর সাথে A dash, then A dash derives epsilon. Then আমাদের কি হয়, যতগুলো আলফা আছে আলফা ওয়ানের সাথে এ ড্যাশ অথবা আলফা টু এর সাথে এ ড্যাশ, এরকম চলতে থাকবে। তো এখানে আলফা ওয়ান বলতে সি, সি এর সাথে হবে A dash, or alpha two বলতে কি এডি, এডির সাথে হবে এ ড্যাশ। আশা করি বুঝতে পেরেছেন। রিকার্শন, left recursion eliminate করার জন্য অনেকগুলো এক্সাম্পল আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। এবার আপনারা চেষ্টা করুন, পরবর্তী লেকচার ভিডিওগুলোতে ইনশাআল্লাহ আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কীভাবে লেফট ফ্যাক্টরগুলো রিমুভ করতে হয়। তো ইনশাআল্লাহ পরবর্তী লেকচার ভিডিও আমরা দেখব সেই বিষয়ে। আর আপনাদের একটা বিষয় বলে রাখি, যখন আমি এইখানে প্র্যাকটিস করি তখন আপনারাও খাতা কলম নিয়ে আমার সাথে বসে পড়বেন, এতে করে আপনাদের সুবিধা হবে বুঝতে। একটা ভিডিও <coughs> দুঃখিত, একটা ভিডিও যদি একবার না বুঝতে পারেন তাহলে বারবার চেষ্টা করেন, অবশ্যই বুঝতে পারবেন। কেন বুঝতে পারবেন না, অবশ্যই হবে। আর সবার শেষে আবার বলে নিচ্ছি, আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।